আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমি শিরিন সুলতানা। আজকে আম আঁটির ভেঁপু এই গল্পটির একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব, যেটি দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছে। চলো সেটা আমরা পড়ে ফেলি। এই যে নীলমণি রায়কে, নীলমণি রায় হচ্ছে হরিহর রায়ের জ্ঞাতি ভাই। জ্ঞাতি মানে হচ্ছে চাচাতো ভাই বা বংশগত ভাই। এটা হচ্ছে নীলমণি রায়। খতে আসছে সর্বজয়ার কথা বন্ধ হওয়ার উপক্রম হলো কেন বুঝিয়ে লেখো। সর্বজয়া কেন কথা বন্ধ করে দিল? কারণ হরিহরের কাছে সদ্গোপ জাতের একজন অবস্থাপন্ন লোক তার কাছে প্রস্তাব দিয়েছে। স্বামী হরিহরের মুখে 10 ঘরে এক অবস্থাপন্ন লোকের প্রস্তাব শুনে আগ্রহী স্ত্রী সর্বজয়ার কথা বন্ধ হওয়ার উপক্রম হলো। আম আঁটির ভেঁপু গল্পে হরিহর রায়বাড়িতে গোমস্তার কাজ করে এবং বিভিন্ন লোকের বাড়িতে পূজা করে কোনো রকমের সংসার চালাচ্ছিল। ব্রাহ্মণত্ব হয় 10 ঘরে এক অবস্থাপন্ন সদ্গোপ তাকে তাদের বাড়ির সবাইকে মন্ত্র দিতে এবং সেই গ্রামে গিয়ে বাস করতে বলে। বসত বাড়ির পাশাপাশি ধানের জমিও দিতে চায়। হরিহর এই কথা স্ত্রী সর্বজয়াকে বললে আগ্রহের আতিশয্যে তার কথা একেবারে বন্ধ হওয়ার জো থাকে না। গেল আমাদের খ নাম্বার প্রশ্ন। এবার আমরা গ ঘ বলবো। গ ঘর জন্য উদ্দীপকটা আমরা একটু ভালো করে পড়ি। গ্রামীণ পরিবেশে বেড়ে ওঠা সবুজ ও শাকিল সার্বক্ষণিক মোবাইল ফোনে মেতে থাকে। তাছাড়া টেলিভিশনে খেলা দেখাও তাদের অভ্যাসে পরিণত হয়েছে। ঘর থেকে তারা বেরোতেই চায় না। তাদের মা বিলকিস বেগম ছেলেমেয়ের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত। কখনো আদর করে, কখনো বা রাগ করে মোবাইল ফোনের আসক্তি থেকে তাদের দূরে রাখার চেষ্টা করেন। তিনি বলেন, মোবাইল দরকার, কিন্তু লেখাপড়া সবার আগে দরকার বাবা। এটা বলে সন্তানদেরকে বোঝায়। এবার আমরা গ নাম্বারটা আলোচনা করি। গ নাম্বারে কি আছে? উদ্দীপকের সবুজ ও শাকিলের সঙ্গে আম আঁটির ভেঁপু গল্পের অপু দুর্গার বৈসাদৃশ্য ব্যাখ্যা করো। অনেক বৈসাদৃশ্য। এখনকার বাচ্চারা খুব হচ্ছে মোবাইল ফোন পছন্দ করে, তোমরাও কিন্তু তাই মোবাইল ফোনের মধ্যেই থাকতে বেশি পছন্দ করো। তোমাদের সঙ্গে কিন্তু উদ্দীপকটা পুরাপুরিভাবে মিলে যায়। তো এখন আমাদের গ বৈসাদৃশ্যটা কি, সেই বৈসাদৃশ্যটা আমরা মিলাবো। উদ্দীপকের সবুজ ও শাকিল আধুনিক সুযোগ সুবিধায় অভ্যস্ত এবং ঘরকুনো। অন্যদিকে আম আঁটির ভেঁপু গল্পের অপু ও দুর্গা গ্রামীণ প্রকৃতির মুক্ত পরিবেশে বেড়ে ওঠা একটা চঞ্চল শিশু। আম আঁটির ভেঁপু গল্পে গ্রামীণ প্রকৃতিতে বেড়ে ওঠা দুটি শিশুর পরিচয় পাওয়া যায়। এরা হলো হরিহর ও সর্বজয়া দম্পতির দুই সন্তান অপু ও দুর্গা। এই দুজনের মধ্যে 10-11 বছর বয়সী দুর্গা চরিত্রটির দুরন্তপনায় মুখ্য, মানে অনেক চঞ্চল দুর্গা। সে মায়ের নিষেধ অমান্য করে বনে বাদরে ঘুরে নানা ফুল কুড়িয়ে এনে ছোট ভাই চঞ্চল অপুকে নিয়ে খায়। সে মায়ের শাসনের মধ্যে চুপ থাকে, পরক্ষণেই তা ভুলে যায়। শিশু দুরন্তপনার চিরন্তন রূপটি লেখক তার চরিত্রের মধ্যে দিয়ে একেবারে তুলে ধরেছেন। এবার আসি হচ্ছে আমরা এই পাশে। উদ্দীপকের সবুজ ও শাকিল সার্বক্ষণিক মোবাইল ফোন নিয়ে ব্যস্ত থাকে, টেলিভিশনে খেলা দেখা তাদের অভ্যাসে পরিণত হয়েছে। বিলকিস বেগম ছেলেদের মোবাইল টিভি আসক্তি দূর করার চেষ্টা করেন। শাকিল ও সবুজ গ্রামে বেড়ে উঠলেও তারা গ্রামীণ পরিবেশকে উপভোগ না করে মোবাইল ফোনে আসক্ত প্রতি আসক্ত হয়ে পড়েছে। অন্যদিকে আম আঁটির ভেঁপু গল্পের অপু ও দুর্গা গ্রামীণ প্রকৃতির মাঝে ঘুরে বেড়ায়, আম কুড়ায়, খেলাধুলা করে। তারা প্রযুক্তির ছোঁয়া থেকে অনেক দূরে প্রকৃতির সাথে মিশে থাকে। এই দিক থেকেই তাদের বৈসাদৃশ্যপূর্ণ একেবারেই পরিপূর্ণ, বা আমরা বুঝতে পারি যে তাদের মধ্যে একেবারেই বৈসাদৃশ্য রয়েছে। এবার যাব হচ্ছে আমরা ঘ নাম্বার প্রশ্নে। ঘ নাম্বার প্রশ্নটা কি চেয়েছে সেটা নিয়ে একটু আমরা আলোচনা করি। দেখো ঘতে, এই যে ঘ নাম্বার প্রশ্ন, সেখানে উদ্দীপকের বিলকিস বেগম যেন আম আঁটির ভেঁপু গল্পের সর্বজয়ের প্রতিনিধি, মন্তব্যটি বিশ্লেষণ করো। আমরা উদ্দীপকে দেখতে চাই বিলকিস, দেখতে পাই বিলকিস তার সন্তানদেরকে আদর করে বোঝায় বা বকাঝকা করে বোঝায়, যেভাবে হোক সে বোঝাতেই থাকে। তো এটা কি আমাদের আম আঁটির ভেঁপু গল্পের একেবারে সর্বজয়ের সঙ্গে কিন্তু মিলে যায়। তো যদি আমরা এটা সুন্দর করে একটু ব্যাখ্যা করি তাহলে এটা আমরা কিভাবে ব্যাখ্যা করতে পারি একটু দেখো। এই হচ্ছে আমাদের খ নাম্বার প্রশ্ন, সেটা আমরা এইভাবে ব্যাখ্যা করতে পারি। সরি, খ না, ঘ নাম্বারটা আমরা আলোচনা করছি। উদ্দীপকের বিলকিস বেগম এবং আম আঁটির ভেঁপু গল্পে সর্বজয়া উভয় তাদের সন্তানদের ভবিষ্যৎ নিয়ে চিন্তিত এবং তাদের সঠিক পথে পরিচালিত করার চেষ্টা করেন। এই মন্তব্যটি একেবারে যথার্থ। আম আঁটির ভেঁপু গল্পের শাশ্বত মানে চিরন্তন এক মাতৃরূপ হচ্ছে সর্বজয়া। তার দুটি সন্তান অপু ও দুর্গা। দুর্গা 10-11 বছরের একেবারে দুরন্ত কিশোরী। সে সারাদিন বাড়ির বাইরে বাইরে থাকে, বনে জঙ্গলে ঘুরে ঘুরে তার নানা ফল সংগ্রহ করে, তারপর সেগুলো বাড়িতে এনে ছোট ভাই অপুর সঙ্গে ভাগ করে খায়। মেয়ের এমন দুরন্তপনায় মা সর্বজয়া ভীষণ বিরক্ত হলেও সন্তানদের প্রতি তার অগাধ ভালোবাসা, স্নেহ শাসনের সন্নিবেশে সর্বজয়া হয়ে উঠেছে গ্রামীণ বাঙালির মায়ের একেবারে শাশ্বত বা চিরন্তন রূপ। এরপর দেখো, উদ্দীপকের বিলকিস বেগম তার ছেলেদের ভবিষ্যৎ নিয়ে একেবারে চিন্তিত, কখনো আদর করে, কখনো বা রাগ করে মোবাইল ফোনের আসক্তি থেকে দূরে রাখার জন্য চেষ্টা করেন। আম আঁটির ভেঁপু গল্পে সর্বজয়ার মধ্যে অপু ও দুর্গাকে নিয়ে একইভাবে চিন্তিত হতে দেখি। এদিক থেকে বিলকিস সর্বজয়ার যথার্থ প্রতিনিধি। সর্বজয়া দারিদ্র্যের মাঝে তার সন্তানদের মানুষের মতো মানুষ করার স্বপ্ন দেখেন। তিনি চান তার সন্তানেরা যেন আলো আচরণ শেখে এবং ভবিষ্যতে দুঃখ কষ্টের মুখোমুখি না হয়। বিলকিস বেগম তার ছেলেদের মোবাইল আসক্তি থেকে দূরে রেখে লেখাপড়ায় মনোযোগী করার চেষ্টা করেন। তিনি মনে করেন মোবাইল দরকার হলেও লেখাপড়া সবার আগে প্রয়োজন। আচ্ছা, তো আমরা আমাদের গল্পের মধ্যেও কিন্তু সর্বজয়ার এই জিনিসগুলো দেখতে পাই। সে তার সন্তানদেরকে নিয়ে নানাভাবে হচ্ছে উদ্বিগ্ন থাকে এবং তাদেরকে ভালো মন্দ বোঝানোর চেষ্টা করে। তো উদ্দীপকের ঘ নম্বর প্রশ্নে বিলকিস এবং সর্বজয়ার মধ্যে একই প্রতিফলন আমরা দেখতে পেয়েছি। তো আমরা বুঝতে পারলাম, আমরা মোটামুটি অনেকগুলো সৃজনশীল আজকে আলোচনা করেছি এবং সেই সাথে এই যে সৃজনশীলটা আমরা আলোচনা করলাম সেটা কিন্তু খুব সহজ একটি প্রশ্ন। তো আজকে এই পর্যন্তই, পরবর্তী পর্ব নিয়ে খুব দ্রুতই হাজির হব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।